ইমুতে কল যায় না আপনার মূলত দুইটা সমস্যা থাকার কারণে। একটা হলো এরকম, আপনি যখন কাউকে ইমুতে কল করবেন এরকম একটা লেখা চলে আসবে এবং আপনার কলটি কিন্তু রিজেক্ট হয়ে যাবে। এটা হলো একটা সমস্যা। আর একটা সমস্যা হলো এরকম, যখন আপনি ইমুতে কাউকে কল করবেন কলটি না গিয়ে এরকম লেখা কিন্তু চলে আসে। দুইটা সমস্যার সমাধান কিন্তু দুই রকম, সমস্যা কিন্তু দুইটা দুই রকম। তো আপনার এখান থেকে যেটাই হবে কিভাবে আপনি সমাধান করবেন, এই দুইটা সমস্যার সমাধানই কিন্তু এই ভিডিওতে একদম বিস্তারিত আপনাকে দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো এখান থেকে যদি আপনার এরকম সমস্যা হয় তাহলে আপনি কি করবেন, তারপরে আরেকটা সমস্যা রয়েছে ওইটা সমাধান আমি দেখিয়ে দিব। যদি এমনটা হয় তাহলে আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা এরকম সেটিং অ্যাপটি থাকবে, আপনি কি করবেন এই সেটিং অ্যাপে আপনি চলে আসবেন। তো সেটিং অ্যাপে চলে আসার পর আমি এখন যে সেটিংগুলো দেখিয়ে দিব, অনেকের মোবাইলে কিন্তু এই সেটিংগুলো থাকে না। যদি আপনার মোবাইলে এই সেটিংগুলো না থাকে তাহলে আপনি কিভাবে এটা সমাধান করবেন এটা কিন্তু আমি ভিডিও শেষে কিন্তু দেখিয়ে দিব। তো এখন আপনি কি করবেন, এই সেটিংয়ে চলে আসার পর এখান থেকে আপনি খুঁজে বের করবেন অ্যাপ এন্ড নোটিফিকেশন অথবা অ্যাপ্লিকেশন ম্যানেজার অথবা অ্যাপ ম্যানেজার অথবা শুধুমাত্র অ্যাপ্লিকেশন অথবা শুধুমাত্র অ্যাপ, এরকম এক একজনের মোবাইলে কিন্তু এরকম একটি অপশন কিন্তু দেওয়া থাকে। তো যাদের আছে তারা কি করবেন, এই অপশনে ক্লিক করবেন। যাদের নেই তারা কিভাবে কি করবেন এটা কিন্তু আমি ভিডিও শেষে দেখিয়ে দিব বলেছিলাম। তো এখানে আপনার যে অ্যাপগুলো রয়েছে ওইখানে ক্লিক করলে এখান থেকে আপনি সমস্ত অ্যাপ কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো এখন আপনার কাজ হলো এখান থেকে ইমো যে অ্যাপটা রয়েছে আপনি এখান থেকে ইমো অ্যাপটা খুঁজে বের করবেন। তো এখান থেকে আপনি দেখবেন যে আপনার ইমো অ্যাপটা কোথায় রয়েছে। ইমো অ্যাপটা পাওয়ার পর আপনি এর ভিতরে একটি ক্লিক করবেন এবং এখান থেকে আপনি দেখবেন এখানে আপনার তিনটা বিশেষ অপশন কিন্তু দেওয়া রয়েছে। এক নম্বরে হলো পারমিশন, দুই নম্বরে হলো ভয়েস স্টপ, তিন নম্বরে হলো ক্লিয়ার এন্ড সেস। তো এই তিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো বিশেষ করে এখান থেকে এই যে পারমিশন, তো এখন আপনার কাজ হলো প্রথমেই এই যে আপনি এখান থেকে পারমিশন দেখবেন, আপনি কি করবেন এই পারমিশনে একটি ক্লিক করবেন। পারমিশনে যখন আপনি ক্লিক করবেন এখান থেকে নিচে দেখবেন অনেক কয়টা বিষয় কিন্তু এখান থেকে আপনার not allow করা থাকবে। তো এই যে আপনার অপশনগুলো not allow করা থাকবে এই কারণে মূলত আপনার কল যাচ্ছে না। এখন আপনার কাজ হলো এখান থেকে এই যে যেগুলো not allow করা রয়েছে এখানে ক্লিক করবেন, অ্যালাউ ক্লিক করবেন, ব্যাকে চলে আসবেন। আবার এখান থেকে যেগুলো not allow এখানে ক্লিক করবেন, এখান থেকে অ্যালাউ ক্লিক করবেন, আবার এখান থেকে ব্যাকে চলে আসবেন। প্রত্যেকটা এখান থেকে যা যা not allow করা থাকবে এগুলো আপনি অ্যালাউ করবেন। তো এখান থেকে অ্যালাউ করার পর এখান থেকে ব্যাকে চলে আসবেন এবং এখান থেকে দেখবেন ভয়েস স্টপ, আপনি কি করবেন এখানে একটি ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন এবং এখান থেকে দেখবেন স্টোরেজ এন্ড সেস, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি দেখবেন এই যে ক্লিয়ার সেস, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। তো এই যে আপনার তিনটা অপশন, এটা কিন্তু অনেকের এখানে থাকতে পারে, এখানে থাকতে পারে, এখানে থাকতে পারে, মাঝখানে থাকতে পারে, যেখানে থাকুক এক একজনের মোবাইলে এক এক রকম কিন্তু থাকে। তো আপনাকে এই তিনটা অপশনে কিন্তু আমি যেভাবে দেখিয়ে দিলাম এইভাবে কিন্তু কাজ করতে হবে। তো এখন আসি, যদি আপনি এই সেটিংগুলো এখান থেকে খুঁজে না পান তাহলে কি করবেন? তাহলে আপনি কি করবেন, এখান থেকে চলে আসবেন আপনার যে মোবাইলের হোম থাকবে এরকম এই হোমে। তো এখানে চলে আসার পর এখান থেকে আপনার ইমো অ্যাপটি খুঁজে বের করবেন এবং আপনি আপনার ইমোতে এইভাবে একটি ক্লিক করে ধরবেন, ক্লিক করবেন না, ক্লিক করে ধরে থাকবেন কিছুক্ষণ। ধরে থাকার পর এখান থেকে আপনি দেখবেন আপনার সামনে অ্যাপ ইনফো অথবা এরকম একটি I button, দুইটার যে কোনো একটা কিন্তু থাকতে পারে এক একজনের মোবাইলে। কারো I button থাকবে, কারো অ্যাপ ইনফো থাকবে, যেটাই থাকুক আপনি কি করবেন, এই অ্যাপ ইনফো অথবা I button এখানে আপনি একটু ক্লিক করবেন। এইখানে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে আপনি দেখবেন কিছুক্ষণ আগে যে অপশনগুলো আমি দেখালাম এগুলো কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো আপনি এই কাজগুলো এখান থেকে করে নেবেন। তো এখন আসি দ্বিতীয় সমস্যায়, যেটাতে আপনি কল করলে কলগুলো না গিয়ে লেখাটা চলে আসতো। তো যদি আপনার ইমুতে এরকম সমস্যা হয় তাহলে মূলত আপনার ইমুতে কোনো রকম সমস্যা নেই। যেমন এই যে সমস্যাটি ছিল এটা আপনার ইমুতে ছিল, আপনি এটা ঠিক করলে সমাধান হয়ে যাবে। কিন্তু এরকম লেখাটা চলে আসলে আপনার ইমুতে কোনো রকম সমস্যা নেই। সমস্যা কার ইমুতে? যার ইমুতে আপনি কল করতে গেলে এরকম লেখা চলে আসছে, ওইটা হচ্ছে তার ইমুতে সমস্যা। এখন আপনাকে এই সমাধান করতে হলে বা তাকে কল করতে হলে তার ইমুতে গিয়ে কিন্তু আপনাকে কয়েকটা সেটিং কিন্তু অফ কিন্তু করতে হবে, তবেই আপনি তাকে কল করতে পারেন। এখন আপনি তাকে বলেও আপনার টেক্সট মানে মেসেজ পাঠিয়ে বলতে পারেন যে এই এই বিষয়গুলো তুমি অফ করে দাও, এবং তা না পারলে আপনি তার মোবাইলটা হাতে নিয়েও কিন্তু আমি যে অপশনগুলো এখন দেখিয়ে দিব অফ করার জন্য, আপনি তার ইমুতে গিয়ে এই অপশনগুলো আপনি অফ করে দিবেন। তো আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন তার ইমুতে। তো তার ইমুতে এখান থেকে চলে আসার পর আপনি কি করবেন, আপনি এখান থেকে দেখতে পাবেন নিচে এরকম একটি প্লাস অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখবেন মোর নামে একটি অপশন থাকবে, আপনি কি করবেন, মোরে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি আপনি এই জায়গায় একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিচের দিকে চলে আসবেন এবং আপনি এখান থেকে দেখবেন কল নামে একটি অপশন থাকবে। তো এখন আপনার কাজ হলো এখান থেকে এই যে কল অপশন এখানে ক্লিক করা। তো কলে আপনি যখনই ক্লিক করবেন অবশ্যই যেহেতু আপনি তাকে কল করতে পারছেন না সেহেতু আপনার এখান থেকে কলটা নোবডি অথবা মাই কন্ট্যাক্ট এখানে সিলেক্ট করা রয়েছে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে একটা অপশন রয়েছে নেভার অ্যালাউ, এখানে আপনার কোনো না কোনো কিছু অ্যাড করা রয়েছে। তো যেটা থাকুক আপনার কাজ হলো এখান থেকে যদি নোবডি সিলেক্ট করা থাকে অবশ্যই আপনি এখান থেকে এভরিওয়ান রয়েছে এখানে ক্লিক করে সিলেক্ট করবেন। যদি আপনি এখান থেকে ক্লিক করে সিলেক্ট করেন এবং এখান থেকে ব্যাকে চলে আসেন এবং এখান থেকে যদি দেখেন এটা এভরিওয়ান সিলেক্ট হয়ে গিয়েছে, তাহলে অবশ্যই আপনি ইমুতে তাকে পরবর্তীতে কল করলে কল কিন্তু আপনি করতে পারবেন, আপনার সমস্যা কিন্তু থাকবে না একদম 100%। আমি যেভাবে দেখিয়ে দিলাম এই দুই ধরনের সমস্যা হলে এই দুই ধরনের সমস্যা কিন্তু আপনি এইভাবে সমাধান কিন্তু করতে পারবেন। তো অবশ্যই যদি ভিডিওটি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করতে ভুলবেন না। আর এই টাইপের ভিডিওগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।